Wooden steering, fresh looking এর একটা গাড়ি যদি নিতে চায়, আমি বলবো এক নজর গাড়িটা এসে দেখবে। শোরুমের অ্যাড্রেস 249/251, তেজগাঁ শিল্প এলাকা, রহিম মেটাল মসজিদের পূর্ব সাইডে। শোরুমের নাম ডি কার হাউস।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে একটা স্পোর্টস লুকিংয়ের একটা Hyundai Elantra, যার মডেল 2011, রেজিস্ট্রেশন 2011, অসাধারণ ফ্রেশ তেলের গাড়ি, সানরুফ আছে, ইন্টেরিয়ার ফুল লেদার।
অসাধারণ গাড়ি,
সামনে থেকে শুরু করে যদি আপনি দেখেন হেডলাইটটা কত বড় এবং সুন্দর, অরিজিনাল গাড়ির সাথে লাইট, নিচে ফগ ল্যাম্প আছে, মানে স্পোর্টস লুকিংয়ের গাড়ি আর কি। অনেক ফ্রেশ গাড়ি, তেলের গাড়ি, গ্রে কালার গাড়ির, অরিজিনাল গাড়ির সাথে রিম, টায়ারগুলো একদম নতুনের মতো, সানরুফ সহ 100% লেদারের সিট প্যাড। ড্যাশবোর্ড দেখেন, গাড়ির ড্যাশবোর্ডের লুকিংটা অনেক সুন্দর, সানরুফ সহকারে।
ওকে, সানরুফ সহকারে,
অনেক অনেক ফ্রেশ গাড়ি, অনেক স্পেস।
স্পেস কিন্তু হিউজ।
একটা ফ্রেশ তেলের গাড়ি, ভারী গাড়ি, যদি রাস্তা কাঁপানো গাড়ি মনে করেন তাহলে একটা Hyundai Elantra গাড়ি, যার মডেল 2011, রেজিস্ট্রেশনও 2011। ভিতরটা দেখেন অনেক fresh, leather seat, leather pad এবং ক্রস বাসগুলো দেখেন, কোনো ড্যামেজ হিস্ট্রি নাই,
টায়ারের সাপোর্টটা ভালো দেবে।
টায়ারগুলো একেবারে নতুন, সিট পাওয়ার আছে, মাল্টিমিডিয়া স্টিয়ারিং আছে, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ আছে এবং সানরুফ সহকারে উডেন স্টিয়ারিং।
জি, সিট পাওয়ার, ওকে, এবং সানরুফ সহকারে ভাই। জি, সানরুফ সহকারে।
একটা ফ্রেশ লুকিং এর একটা গাড়ি যদি নিতে চায়, আমি বলবো এক নজর গাড়িটা এসে দেখবে।
চলুন ইঞ্জিনটা দেখি। এ হচ্ছে ইঞ্জিন রুম।
ইঞ্জিন রুম একদম টিন বডি, কোনো রকম কোনো ড্যামেজ হিস্ট্রি না। দেন চেসিস দেখেন, মার্সেল দেখেন, এগুলো কিন্তু কোনো রং হয় নাই, অরিজিনাল কালারের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
জি জি,
সিসি 1600,
সরি, সিসি হচ্ছে 1600, Hyundai Elantra।
1600 তেলের গাড়ি, Hyundai Elantra, model 2011, রেজিস্ট্রেশনও 2011। এগুলা জিরো মাইলেজে ব্র্যান্ড নিউ আসছিল তখন।
দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 16,50,000 আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস।
যদি কোনো ভাইয়ের পছন্দ হয় এখান থেকে অনার করবে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
শোরুমের অ্যাড্রেস 249/251, তেজগাঁ শিল্প এলাকা, রহিম মেটাল মসজিদের পূর্ব সাইডে। শোরুমের নাম ডি কার হাউস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।